হরে কৃষ্ণ এভরিওয়ান। তো আজকে আমরা এসে গেছি বর্ধমান জুলজিক্যাল পার্কে। তো এটাই মেন গেট পার্কের। মেন গেটের বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার, তো ওখান থেকে আমরা টিকিট কেটেছি। এখানে টিকিট মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকায় আপনি দু ঘন্টা থাকতে পারবেন এবং এখানে সমস্ত কিছু দর্শন করতে পারবেন। আমরা ভেতরে ঢুকছি, মেন গেট দিয়ে ভেতরে ঢুক
ঢুকে বাঁ দিকে এই চিতার ঘর। তো চিতা ঘুমাচ্ছে এখন, ভেতরে আছে, আর একটা চিতা বাইরে আছে। ওই দেখা যাচ্ছে, দাঁড়ান সকলে দেখুন, ওই দেখুন দেখা যাচ্ছে বাইরে একটা চিতা আছে। তো এরপর আমরা অন্য জায়গায় যাব। তো অনেকখানি এরিয়া। তো স্বর্ণ হরিণ দেখুন, হরিণ আছে, একটু অন্য জাতের হরিণ। তো হেঁটে হেঁটে যাচ্ছি অন্য জায়গায়। তো এখানে কুমিরের আড্ডা দেখুন, ওই দেখুন কুমির, অনেকগুলো কুমির, প্রায় দশ পনেরোটা কুমির ছিল। আসলে এখানে প্রচণ্ড গরম, সেই কারণে কুমির এবং সমস্ত পশু পাখি সব বেশিরভাগ ঘরের মধ্যে ঢুকে পড়েছে। তো তাহলেও মোটামুটি পরিষ্কার সুন্দর জায়গা। দেখুন এখানেও হরিণ এক ধরনের। তো এখানে অনেক রকমের পাখি রয়েছে, ময়ূর থেকে শুরু করে উট পাখি, আরও অন্যান্য ধরনের মোরগ আছে, মুরগি আছে। এই ময়ূরটা আমি যাওয়ার কিছুক্ষণ আগেই পাখা মেলেছিল, খুব সুন্দরভাবে। দেখুন পাখাটা কিছুক্ষণ আগেই মেলেছিল, আমি জাস্ট রেকর্ড করতে পারিনি ওটা। তো তারপর পাখি, উট পাখি দেখছি, উট পাখি ওটা, এরকম বিভিন্ন রকম পাখি এবং বানর, অনেক প্রজাতির বানর রয়েছে। প্রত্যেকটা ঘরই সুন্দরভাবে নেট দিয়ে আচ্ছাদিত, যাতে ওরা বেরিয়ে না যেতে পারে। তো আর মাঝে মাঝেই বসার সুন্দর জায়গা, বাঁশ দিয়ে আর খড় দিয়ে বানানো, অল্প করে ছাওয়া, এরকম সুন্দর একটা একটা বসার জায়গা রয়েছে। এটা একটা অন্য জাতের হনুমান ঘর রয়েছে, আর ঘরকে কেন্দ্র করে অত্র অঞ্চলটা নেট দিয়ে ঘিরে দিয়েছে, যাতে ওরা বেরিয়ে চলে না যায়। এটা হচ্ছে সজারু, সজারুটা অনেক ঘন নেট দেওয়া আছে, যাতে কেউ আঙুল টাঙুল ঢুকিয়ে কাঁটা না খেয়ে যায়। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ, ফাঁকা একদম, কেউ কোথাও নেই, পুরো ফাঁকা। আর আজকে একটু বেশি গরম, সেই কারণে চিড়িয়াখানাটা অনেকটাই ফাঁকা। এগুলো পাখির জায়গা, সব জায়গায় খালি টিয়া পাখি, ময়ূর, ঈগল পর্যন্ত আছে। এই দেখুন এখন আমরা দেখছি টিয়া পাখি, অনেকগুলো টিয়া পাখি ছিল এইখানে। তো এখানে আছে আবার ঈগল, দেখুন ঈগল, ঈগল আছে।
প্রায় ছয় সাতটা ঈগল ছিল এর মধ্যে, খাঁচার মধ্যে। তারপর আমরা এগিয়ে যাব। এখানে একটা কুমির ছিল, ভয়ঙ্কর, একদম বিশাল বড় কুমির। এই ফার্স্ট টাইম এত বড় কুমির দেখেছি। এই দেখুন কুমিরটা, এটা তখন জলের মধ্যে পুরোটা থাকেনি, নিচে ছিল। এই দেখুন শিয়াল, প্রায় চার পাঁচটা শিয়াল ছিল, খুব ছোটাছুটি করছিল কাঁচের মধ্যে দেখলাম। যাক, শিয়াল দূর থেকে দেখেছি, তো সামনে থেকে প্রথম দেখলাম। এটা একটা পাখি, নামটা ভুলে যাচ্ছি, কি একটা পাখি ছিল, এটা প্রজাতির পাখি। তো এখন যাচ্ছি, একটু বসার জায়গা আছে চিড়িয়াখানার মাঝখানটা একটা বসার জায়গা আছে। দেখুন এরকম সুন্দর করে ছা ছেয়ে দিয়েছে এক একটা গোল করে, বসছে অনেকে। লোক খুব কম আজকে, সোম রবিবার ছিল, তাও ভিড় কম। বাচ্চাদের জন্য একটা বসার জায়গা ছিল, কুমির দেখুন। তারপর এরকম সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। এখানে একটা প্রদর্শনী কেন্দ্র রয়েছে প্রকৃতি নিয়ে, এর ভেতরেও আমি ঢুকেছিলাম। তো এখানে ঢুকে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর এটা একটা প্রদর্শনী টাইপের করেছে। এখানে কুমির, সাপ এগুলো সব বানিয়েছে, মডেল মডেল হিসেবে বানিয়েছে, দেখে খুব মনে হচ্ছে না অরিজিনাল, এত সুন্দর বানিয়েছে। তারপরে এখানে কুটির শিল্পকে প্রাধান্য দিয়েছে, সেই কারণে শালপাতা, ঝাড়ু এইসব বানানো, যে বন্য বন্য শিল্পকে, যে দাবানল, গাছ কাটার ফলে যে দাবানল হচ্ছে, তো এরকম কিছু কিছু প্রদর্শনী দেখিয়েছে। এবং আপনারাও এই জায়গায় আসতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে করে সমস্ত ভিডিও প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো এই জায়গাটা খুব বেশ ভালোই, মোটামুটি ভালোই লেগেছে, আপনারাও আসতে পারেন। হরে কৃষ্ণ।